এর বান্ধবী আর আমার বান্ধবী একই বাসায়, বুঝলেন কি জানেন? পাশের বাসার ভাবি হচ্ছে আমার বান্ধবী আর তার মেয়ে হচ্ছে আমার মেয়ের বান্ধবী। তো বিকেল বিকেল পাশের বাসায় ভাবির বাসায় গেলাম, গিয়ে দেখি তাদের বাড়ি থেকে বেশ কচুগুলো লোক কচু পাঠিয়েছে। তো ভাবি করছে কি, কচুর ডাঁটিগুলো রেখে পাতাগুলো বলতেছে ফেলে দিতে। আমি বলতেছি হাই হাই ভাবি, আপনি কি করেন, এত মজার জিনিসগুলো ফেলে দিচ্ছেন। সে বলতেছে বৌদি আমি তো জানি না এগুলো কীভাবে খায়, আপনি বরঞ্চ নিয়ে যান, আমার তো বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে এত কিছু পারি না। আমি মনে মনে বলতেছি যে এইটা দিয়ে এত মজার খাবার হয়, তুমি যদি জানতা তবে কি আর দিয়ে দিতা। ভাবি আবার কিপটে আছে। আচ্ছা যাই হোক, আমি তো বগল দাবা করে নিয়ে চলেই আসলাম। এই যে দেখেন ব্যালকনিতে ভাবছি যে একটু ভিডিও করে রাখি। এই যে আমার পুচকুটা এসে বলতেছে মাম এটা কি কি? তা আমি তাকে বললাম এগুলা কচু পাতা। সে তো দিব্যি এটা নিয়ে খেলতে চাচ্ছে, কিন্তু জানে না তো এটা ধরলে খুব চুলকাবে। তো আমি ভালো করে পরিষ্কার করে এই ডাঁটিগুলো সরু মাঝখানে যেগুলো একটু ফেলে দিব, ফেলে দিয়ে ভালো করে একদম মিহি করে কুচি করে নেব। যেহেতু পাতাটা আস্তই ধুয়ে নিয়েছি, এতেই সুবিধা হয়। এই যেভাবে আপনারা হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন, মানে মাঝখানে শক্ত ডাঁটিটা ফেলে দিলে হয়, এটা সহও খাওয়া যায়, কিন্তু আমি ফেলেই দিয়েছি। আর এই ডাঁটিগুলো কিন্তু একদম ফেলে দেওয়ার না, আপনারা যে কচু দিয়ে মাছ দিয়ে যে তরকারি রান্না করে ওগুলির মধ্যেও এই ডাঁটিগুলো দিয়ে দেওয়া যায়। কারণ এগুলি যেহেতু আমরা পাকোড়াই বানাবো, তো এগুলির মধ্যে এই ডাঁটিগুলো একটু শক্ত শক্ত লাগতে পারে, এই জন্য এগুলো রেখে দিব। আমি কিন্তু একদম ফেলেও দেবো না, কোনো ছোটো মাছ টাছ রান্নার সময় দিয়ে দেবো। দেখেন এই যে পাতাগুলো, আর এই পাতাগুলোর বাটা কিন্তু অসম্ভব মজার হয়। কিন্তু আজকে যেহেতু আমি বিকেল বিকেল নিয়ে আসছি, ভাবছি সন্ধ্যায় নাস্তা হিসেবে কিছু একটা বানাবো, সে তো সেই হিসেবেই করার। এটা কিন্তু গরম ভাত দিয়ে মানে জাস্ট অপূর্ব লাগে খেতে। আপনারা একবার শুধু ট্রাই করবেন। সেটা এখানে বেসিক স্পাইসেসগুলাই দেওয়া। এখানে প্রথমে আমি একটু চালের গুঁড়া নিয়ে নিয়েছি, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। যেহেতু আজকে আমাদের নিরামিষ, কারণ কালকে হচ্ছে পার্শ্ব একাদশী, আর একাদশীর সংযমে আমাদের বেশিরভাগ নিরামিষই চলে। তো এই যেখানে আমি একটু আটা দিয়ে দিচ্ছি, মানে আমার বাসায় আটা ছিল, আপনার ময়দা থাকলে ময়দাও দিতে পারেন। বাসায় যে যে জিনিসগুলো থাকে ওগুলি দিয়েই মূলত চেষ্টা করি, যখন যেটা আছে সেটাই। ময়দা নেই এটাই যে দিতে হবে সেটাও তো কথা না, আটা দিয়ে বড়া ভালোই বানায়। এমনও অনেক সময় হয় আমার বাসায় চালের গুঁড়ো থাকে না, মানে আতপ চালের গুঁড়োটা থাকে না, আমি আটা দিয়েই বড়া ভেজে দিই, একদম ক্রিস্পি কুড়মুড়ে হয়। তো এই যে পাতাটা আমি প্রথমে জল ছাড়া একটু মাখার চেষ্টা করলাম, দেখলাম যে না পাতাটা খুব একটা জল বের হচ্ছে না। তো আমি পরে একটু জল নিয়ে নিচ্ছি, মানে বেশ একটা আঠালো আঠালো ভাব হবে, এরকমভাবে একটু মেখে নেবেন। এই যে দেখেন আমার মাখা হয়ে গেছে। মাখার পরে কিন্তু দেখেন কতটা পাতা ছিল, এখন কিন্তু মজে এসেছে, কারণ যে আমরা যে লবণ দিয়েছি, লবণ দেওয়ার কারণে পাতাটা মজে এসেছে। ও হ্যাঁ, লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়েছি। লবণ, চালের গুঁড়া, আটা আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, এই তো এতেই ম্যাজিক হয়ে যাবে। এরকম গোল গোল করে তেলে ভেজে নেবেন, ডুবো তেলে। এই যে দেখুন, আজকে ভাবছি কি জানেন, এই পাকোড়াগুলো যে বানাইছি এগুলো বাসার কাউকেই বলবো না, কারণ তাদের আমি যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, ভিডিওটা আগে করা, পরে আমি বিকেলবেলা যেহেতু তারা সবাই ঘুমিয়েছিল আমি তখন গিয়েছিলাম, তারা আমাকে পাতা আনতেও দেখেনি, শুধু দেখেছে পাকোড়া বানাইতেছি। মেয়েটা বলতেছে মাম কি বলতেছো? আমি বলছি পাকোড়া বানাইতেছি, সন্ধ্যায় খাবা। মেয়ে তো বিরাট খুশি, ও তো জানেই না, যদি শুনে কচু তাহলে নাক ছিটকাবে, অনেকেই বলবে তাদের অ্যালার্জি, এই নানান কিছু। তার চেয়ে বড় না জেনেই খাক, তৃপ্তি করে খাক। তারপর এই যে দেখেন আমি সবগুলো বড় পাকোড়া একসাথে দিয়ে দিয়েছি। এগুলি গরম ভাত দিয়েও ভালো লাগে, রাত্রে যদি গরম গরম ভাত করে এই বড়া দিয়েই চালিয়ে দেব। তো ওদের দিয়েছি, সবাই খুব মজা করে খেয়েছে টমেটো সস দিয়ে। সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, কিন্তু তারা কেউ বুঝতে পারেনি যে এটা কচুর পাতা দিয়ে বানানো। তারা এই ফার্স্টেই খেলো। তো আমি আমাদের মা বানাতো এটা খুব ভালো, কারণ এই জন্যে আমি জানি, আর পাকোড়াটা খুব মজাও লাগে। তো আপনারা যারা যারা এইভাবে খাননি তারা একটু চেষ্টা করে দেখবেন, খুব সহজে।
সবগুলো হয়ে গেছে, কেমন মচমচে ক্রিস্পি হয়েছে,
আর কচু পাতার মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণও আছে।
যদিও গরম।
দেখুন এই যে আমি একটা বড়া ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। এটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে।
এই বড়াগুলো আপনারা খালিও খেতে পারেন,
ধন্যবাদ সবাইকে।
সেই মজা। আর গরম ভাত দিয়েও তো অসাধারণ লাগে।
খেতে খেতে মনে করেন যে কথা বলতেই পারতেছি না, এত মজা হয়েছে। তো সবাই ট্রাই করবেন একবার। ধন্যবাদ সবাইকে।